আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। bd job update চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে কিন্তু আরও একটি সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। খুলনা ওয়াসা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 20 জুনে। তো শুরু করার আগে বলে রাখি, আপনারা যারা আমাদের bd job update চ্যানেলটিতে নতুন তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে যে কোনো ধরনের শিক্ষা পরীক্ষা এবং চাকরি বিষয়ক অথেন্টিক তথ্য আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। এবং আপনাদের যারা ফ্রেন্ডস আর ফ্যামিলি আর রিলেটিভস আছে যারা চাকরির প্রস্তুতি নিচ্ছে এবং এই ভিডিওর জন্য এলিজিবল, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং বলবেন আমাদের চ্যানেলের সাথে স্টে টিউনড থাকতে। চলুন দেখে আসি কে কোন পদে আবেদন করতে পারবো, কে কী রিকোয়ারমেন্টস এবং কবে লাস্ট ডেট। প্রথমে রয়েছে সহকারী প্রকৌশলী, বেতন গ্রেড কিন্তু 9। এখানে কিন্তু পদ সংখ্যা একটি একটি করে, মেকানিক্যালের একজন এবং ইলেকট্রিক্যালের একজন। এখানে আবেদন করতে হলে আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা স্নাতক ডিগ্রি অথবা AMIE part A and B পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে এবং একই রকম কিন্তু ইলেকট্রিক্যালের ক্ষেত্রেও। এরপর রয়েছে প্রশাসনিক কর্মকর্তা, বেতন গ্রেড 13। এখানে আবেদন করতে হলে আপনাকে দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর মানে মাস্টার্স কমপ্লিট থাকতে হবে। কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু পদ সংখ্যা 1। এখানে আবেদন করতে হলে আপনাকে স্নাতক কমপ্লিট থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলায় 25 এবং ইংরেজিতে 30টি শব্দের গতি থাকতে হবে। দেন রেভিনিউ সুপারভাইজার, এখানেও একটি পদ অ্যাভেলেবল রয়েছে। এখানে আবেদন করতে হলে আপনাকে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী বা সমমানের রেজাল্ট সহ স্নাতক কমপ্লিট থাকতে হবে এবং 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তবে যাদের মাস্টার্স কমপ্লিট থাকবে তাদের কিন্তু 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকলেও হবে। দেন উচ্চমান সহকারী একটি পদ অ্যাভেলেবল রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনার্স কমপ্লিট থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। দেন পাম্প অপারেটর দুটি পদ অ্যাভেলেবল রয়েছে। এখানে কিন্তু এইচএসসি সার্টিফিকেটের সঙ্গে সঙ্গে 5 বছরের কাজের অভিজ্ঞতা প্রয়োজন রয়েছে। দেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে দুটি পদ অ্যাভেলেবল রয়েছে। এখানে এইচএসসি থাকতে হবে এবং টাইপিংয়ে বাংলায় 20টি, ইংরেজিতেও 20টি শব্দের গতি থাকতে হবে। দেন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে আবেদন করতে হলে আপনাকে এইচএসসি কমপ্লিট থাকতে হবে এবং টাইপিংয়ে বাংলায় 25, ইংরেজিতে 30টি শব্দের গতি থাকতে হবে। দেন ডাটা এন্ট্রি অপারেটর, এখানে একটি পদ অ্যাভেলেবল রয়েছে। এখানে আবেদন করতে হলে আপনাকে এইচএসসি কমপ্লিট থাকতে হবে এবং বাংলা ইংরেজিতে 20টি 20টি শব্দের গতি থাকতে হবে। দেন ক্যাশিয়ার একটি পদ, এখানে কিন্তু বাণিজ্য মানে কমার্স বিভাগ নিয়ে এইচএসসি কমপ্লিট থাকতে হবে। ল্যাব টেকনিশিয়ান, এখানে 3টি পদ অ্যাভেলেবল রয়েছে। এখানে কিন্তু আবেদন করতে হলে এইচএসসি পাস থাকতে হবে এবং 6 মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দেন টেকনিক্যাল বা টেকনিশিয়ান, এখানে একটি পদ অ্যাভেলেবল রয়েছে। এখানে কিন্তু আপনার এইচএসসি পাস থাকতে হবে এবং 5 বছরের কাজের অভিজ্ঞতা প্রয়োজন রয়েছে। দেন মেকানিক্যাল টেকনিশিয়ান, এখানে একটি পদ অ্যাভেলেবল রয়েছে। এখানে এইচএসসি পাস সহ 7 বছরের কাজের অভিজ্ঞতা প্রয়োজন রয়েছে। দেন ভান্ডার রক্ষক, এখানেও দুটি পদ অ্যাভেলেবল রয়েছে। এখানে আবেদন করতে হলে আপনার যদি এইচএসসি কমপ্লিট থাকে তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন ভান্ডার রক্ষক হিসাবে। হ্যাঁ, তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা সঠিকভাবে সময় থাকতে সঠিকভাবে আবেদন সেরে ফেলবেন। এখানে কিন্তু 15 ডিসেম্বর পর্যন্ত আবেদন করা যাচ্ছে। তো আর যদি চান যে কীভাবে আবেদন করতে হবে এবং ভিডিও মেক করি, তাহলে অবশ্যই আমাদেরকে অবগত করার চেষ্টা করবেন। আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করার জন্য। শেষ করার আগে আবারও বলে রাখি, আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আমাদের উপরে ফেসবুক পেজ আছে, এখানে জয়েন হয়ে যাবেন। আমরা আমাদের ফেসবুক পেজে প্রতিনিয়ত আপডেট রাখি। আমাদের কমিউনিটি দেখতে পাচ্ছেন, কমিউনিটিতেও আমাদের প্রত্যেকটি সার্কুলারের যে রিয়েল যে সার্কুলার পেজ সেগুলো আমরা আপডেট করে দিই। তো আমাদের সঙ্গে জয়েন থাকবেন। Stay tuned with BD job update. আসসালামু আলাইকুম।